বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগের আবেদন ফর্ম। সো এই আবেদন ফর্ম ভুল করা যাবে না, ভুল হলে হয়তো আপনার পরীক্ষার এস এম এস না আসতে পারে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর দুইটি নিয়োগ একসাথে প্রকাশিত হয়েছে। প্রথম নিয়োগের লোক নিয়োগ দেওয়া হবে এডিটর, সায়েন্টিফিক অফিসার স্থায়ী, সায়েন্টিফিক অফিসার অস্থায়ী, scientific officer S O, agriculture engineer. এক নং পদের জন্য সর্বোচ্চ সাতত্রিশ বছর এবং দুই থেকে পাঁচ নং পদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর। এবং আবেদন শুরু হয়ে গেছে সাত দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এই আবেদন শেষ হবে তিরিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং অনলাইনে আবেদনপত্রে আপনি রঙিন ছবি তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি স্ক্যান করে আপলোড করতে হবে। এবং teletalk প্রিপেইড মোবাইল নাম্বারে দুইটি এস এম এস এর মাধ্যমে ষষ্ঠ থেকে নবম গ্রেডের জন্য দুইশত টাকা এবং teletalk সার্ভিস বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের অগ্রসর প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা, teletalk সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম S M S B R R I space আপনাকে যে ইউজার আইডি দেওয়া হবে ইউজার আইডি লিখে ষোলো হাজার দুশত বাইশ নম্বরে সেন্ড করতে হবে। তখন আপনাকে দ্বিতীয় এস এম এস দেওয়া হবে, সেখানে পিন নাম্বার লেখা থাকবে, ওই পিন নাম্বার লিখে আপনি দ্বিতীয় এস এম এস করবেন B R I space S space আপনার পিন নাম্বার দিবেন। তখন আপনার রিপ্লাই এস এম এস আসবে কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন নাম পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি। এবং দ্বিতীয় নিয়োগের লোক নিয়োগ দেওয়া হবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী, data analyst, transport supervisor, S A fieldman, assistant librarian, U D A cum accountant, auditor, U D A cum cashier, stenotypist, ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, agrometeorological assistant, bench mechanic workshop, driver, bill clerk, tractor driver, plumber, pump operator, assistant cook, laboratory attendant, দপ্তরি, workshop attendant, M L S S office সহায়ক, electric attendant, guard cum book, security guard, নিরাপত্তা প্রহরী, ক্যাটল কিপার, সুইপার পরিচ্ছন্নতা কর্মী। এই নিয়োগের জন্য সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর বয়সী আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ তিরিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এবং অনলাইনে প্রার্থীদের ছবির সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি স্ক্যান করে আপলোড করতে হবে। এবং teletalk সিম থেকে দুটি এস এম এস এর মাধ্যমে দশম গ্রেডের জন্য দুইশত টাকা, teletalk সার্ভিস তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা। এগারোতম গ্রেডের জন্য একশো পঞ্চাশ টাকা, teletalk সার্ভিস সহ মোট একশো আটষট্টি টাকা। এবং তেরোতম ও ষোলোতম গ্রেডের জন্য একশত টাকা, teletalk সার্ভিস বারো টাকা, মোট একশত বারো টাকা। এবং সতেরো বিশতম গ্রেডের পদের ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং teletalk সার্ভিস চার্জ সহ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে সাবমিট করতে হবে। এবং কিভাবে teletalk টাকা পেমেন্ট করবেন, কিছুক্ষণ আগে আমি যেভাবে বলে দিয়েছি দুইটি এস এম এস এর মাধ্যমে, এখানে হুবহু ওই রকমই। সো এই যে আবেদন ফর্মটি আছে, এই ফর্মটি আপনি হাতে নাতে কীভাবে পূরণ করবেন এবং কোথায় কি লিখবেন, কীভাবে পূরণ করবেন, সো আজকে ভিডিওটি দেখলে এ টু জেড জানতে পারবেন। সো মূল ভিডিওতে আসা যাক।
সর্বপ্রথম আমি যেহেতু মোবাইল দিয়ে আবেদন করব, তাই সর্বপ্রথম আমি এখান থেকে আমার যে কোনো গুগল অথবা ওয়েব ব্রাউজার বেছে নেব। এখান থেকে আমি ক্রোম ব্রাউজার বেছে নেব। তাই আমি মোবাইল স্ক্রিনে চলে আসবো, এখান থেকে ক্রোম ব্রাউজার ক্লিক করব, তারপর সার্চ বাটনে ক্লিক করব। এখানে আমি লিখবো ব্রিআরআরআই। এই যে আমার এখানে চলে এসেছে B R R I dot teletalk dot com dot B D. যদি আপনাদের এখানে না আসে তাহলে এখানে ফুল নাম লিখবেন এবং এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক চলে এসেছে। এখানে আসার পর অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন। আমি এখানে একটু জুম করে নিচ্ছি আমার সুবিধার্থে। এখানে যে দুটি নিয়োগ দেওয়া হয়েছে, যদি আপনি প্রথম নিয়োগ আবেদন করেন তাহলে প্রথমটা ক্লিক করবেন, আর যদি সেকেন্ডটা আবেদন করেন তাহলে সেকেন্ডটা ক্লিক করবেন। আমি যেহেতু আজকে ভিডিওতে আমি সেকেন্ডটা আবেদন করব সিকিউরিটি গার্ডে, তাই আমি আজকে দ্বিতীয়টা ক্লিক করব। এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আসার পর দ্বিতীয় নিয়োগে যে পদগুলো নিয়োগ দেওয়া হয়েছে এখানে সম্পূর্ণ পদগুলো তুলে ধরা হয়েছে। আপনি এখান থেকে যে পদ আবেদন করবেন ও পদটি ক্লিক করবেন। একটি কথা না বললেই নয়, আজকে আমি আবেদন করব সিকিউরিটি গার্ড। তো এই নয় যে আপনি সিকিউরিটি গার্ড আবেদন ভিন্ন, অন্যান্যগুলো আবেদন ভিন্ন, না, আবেদন নিয়ম ক্যাটাগরির হুবহু একই। তবে আমি সিকিউরিটি আবেদন করব, তাই আমি সিকিউরিটি ক্লিক করব। তাই এখান থেকে আমি সিকিউরিটি গার্ড ক্লিক করব, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এখানে লেখা আছে পোস্ট নেম এবং premium member of all jobs. এখানে আমি নোটিস ক্লিক করব এবং নেক্সট বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আবেদনটি চলে এসেছে। প্রথমে লেখা আছে অ্যাপ্লিকেশন নাম, আবেদনকারীর নাম বাংলায়, ফাদার নাম এবং পিতার নাম বাংলায়, মাদার নাম এবং মাতার নাম বাংলায়, date of birth, nationality Bangladeshi, religion Islam. আপনারা এগুলো পূরণ করবেন। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এখানে আমি বিস্তারিতভাবে পূরণ করবো এবং আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে প্রথম লেখা আছে অ্যাপ্লিকেশন নেম, এখানে আমরা নিজের নাম দিয়ে দিব। এখানে আমি নিজের নাম দিয়েছি। তারপর লেখা আছে আবেদনকারীর নাম বাংলায়, আবেদনকারীর নাম বাংলায় দিয়ে দিবেন। তারপর লেখা আছে ফাদার নেম, ফাদার নাম ইংরেজি দিয়ে দিবেন। তারপর লেখা আছে পিতার নাম বাংলায়, পিতার নাম বাংলাতে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। মাদার নেম, মাদার নেম ইংরেজি দিয়ে দিবেন, মাতার নাম বাংলায়, মাতার নাম বাংলায় দিয়ে দিবেন। ডেট অফ বার্থ, এখানে আপনি ক্লিক করবেন, তারপর আপনার জন্মসাল সিলেক্ট করে এখানে ক্লিক করবেন, তাহলে আপনার জন্মসাল চলে আসবে। ন্যাশনালিটি বাংলাদেশ, রিলিজিয়ন ধর্ম, এখানে আপনি যদি অন্যান্য ধর্ম হয়ে থাকে অন্যান্য ধর্ম সিলেক্ট করবেন। আমি এখানে ইসলাম ধর্ম সিলেক্ট করলাম। তারপর লেখা আছে জেন্ডার, জেন্ডার মেল, আপনি যদি অন্যান্য জেন্ডার হয়ে থাকেন তাহলে ওগুলো সিলেক্ট করবেন। আমি মেল সিলেক্ট করলাম। তারপর এখানে লেখা আছে national I D, national I D click করবেন। আপনি যদি ন্যাশনাল আইডি থাকে তাহলে ইয়েস সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে নো সিলেক্ট করবেন। যেহেতু আমার আছে তাই আমি ইয়েস সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি ডান পাশে আমার ন্যাশনাল আইডি বসাই দিলাম। তারপর লেখা আছে বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে ইয়েস সিলেক্ট করবেন, না থাকলে নো সিলেক্ট করবেন। আমার আছে তাই আমি ইয়েস সিলেক্ট করলাম। তারপর ডান পাশে আপনার জন্ম নিবন্ধন সংখ্যা বসিয়ে দিবেন। এখানে লেখা আছে পাসপোর্ট আইডি, আপনি যদি পাসপোর্ট আইডি থাকে পাসপোর্ট আইডি দিবেন, না থাকলে নো সিলেক্ট করবেন। আমার নাই তাই আমি নো সিলেক্ট করলাম। তারপর আছে ম্যারিটাল স্ট্যাটাস, তারপর এখানে লেখা আছে ম্যারিড সিঙ্গেল আদার, যদি ম্যারিড হন তাহলে ম্যারিড ক্লিক করবেন। তারপর আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, কনফার্ম মোবাইল নাম্বার, এক মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ইমেল, আপনি যদি ইমেল থাকে তাহলে ইমেল দিবেন, না থাকলে নো সিলেক্ট করবেন। আমার আছে তাই আমি দিয়ে দিলাম। তারপর লেখা আছে কোটা, আপনি যদি অন্যান্য কোটা থাকে তাহলে ওগুলো সিলেক্ট করবেন। আমার যেহেতু নাই তাই আমি not applicable select করলাম। তারপর আছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি থাকে তাহলে আপনি এগুলো সিলেক্ট করবেন, না থাকলে not applicable select করবেন। আমার নাই তাই আমি not applicable select করলাম। এখানে লেখা আছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আপনি বাম পাশে সবগুলো পূরণ করে আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক হয় তাহলে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে সবকিছু বসাই দিলাম। আর যদি আপনার ভিন্ন হয়, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা ভিন্ন হয়, তাহলে বামে এবং ডাইনে আলাদা আলাদা লিখবেন। এখানে প্রথম লেখা আছে কেয়ার অফ, আপনার পিতার নাম অথবা আপনার গার্জিয়ান যে কোনো একজনের নাম দিয়ে দিবেন। তারপর লেখা আছে ভিলেজ রোড হাউস ফ্ল্যাট, আপনার গ্রামের নাম এবং বাড়ির নাম আমি এগুলো দিয়ে দিছি। ডিস্ট্রিক্ট, আপনি ডিস্ট্রিক্ট ক্লিক করবেন। এখানে আপনার বিভিন্ন যে জেলা আছে এই জেলায় ক্লিক করবেন। এখানে আমি লক্ষ্মীপুর ক্লিক করলাম। তারপর উপজেলা, আপনার উপজেলা সিলেক্ট করবেন। পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন। তারপর আছে পোস্ট কোড, পোস্ট কোড লিখে দিবেন। তারপর আছে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি যতটুকু শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন আপনি এখানে সিলেক্ট করবেন। প্রথমে লেখা আছে এসএসসি এক্সামিনেশন, এবং যদি অন্যান্যগুলো পাস করেন অন্যগুলো সিলেক্ট করবেন। আমি এখানে দাখিল সিলেক্ট করলাম। তারপর লেখা আছে roll number, roll number click করবেন, এখানে আপনার রোল নাম্বার বসাই দিবেন। তারপর লেখা আছে গ্রুপ সাবজেক্ট, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে general, humanity science, other business studies, যেটা গ্রুপ আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে জেনারেল ক্লিক করলাম। তারপর এখানে লেখা আছে বোর্ড, আপনি যদি মাদ্রাসা এবং অন্যান্য বোর্ড হয়ে থাকেন তাহলে এগুলো সিলেক্ট করবেন। যেহেতু আমি মাদ্রাসায় পড়ছি তাই আমি মাদ্রাসায় ক্লিক করলাম। তারপর আছে রেজাল্ট, রেজাল্টে ক্লিক করবেন। এখানে আপনার জিপিএ ফাইভ, জিপিএ ফোর এবং ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এগুলো লেখা আছে। আপনি যেটা ফার্স্ট করেন এগুলো সিলেক্ট করবেন। আমি জিপিএ ফাইভ সিলেক্ট করলাম। তারপর ডান পাশে আমার পয়েন্টগুলো লিখে দিলাম। এসএসসি কত সালে পাস করেছেন এবং দাখিল কত সালে পাস করেছেন সাল দিয়ে দিবেন। এখানে লেখা আছে if applicable, আপনি যদি ইন্টার অথবা অন্যান্য যোগ্যতা অর্জন করে থাকেন তাহলে এখানে সিরিয়াল আছে, if applicable select করে আপনার যোগ্যতাগুলো লিখে দিতে পারেন। যেহেতু আমি ইন্টার পর্যন্ত পাস করেছি তাই আমি এখানে সিলেক্ট করলাম এক্সামিনেশন। প্রথমে যেভাবে দিয়েছেন এটা হুবহু এইভাবে দিয়ে দিবেন। তারপর এখানে লেখা আছে আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, আপনার যদি অন্যান্য যোগ্যতা থাকে এখানে ইয়েস সিলেক্ট করবেন। যেহেতু নাই আমি তাই আমি নো সিলেক্ট করলাম। তারপর আছে ভেরিফিকেশন কোড,
এখানে যে সংখ্যাগুলি দেওয়া আছে তা ডান পাশে লিখে দিবেন।
তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাবমিট করার সাথে সাথে ফরওয়ার্ড অপশন চলে এসেছে। এখানে আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে তারা বলে দিয়েছে ছবির সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর সাইজ তিনশো বাই আশি পিক্সেল তৈরি করে দিতে হবে। এখানে প্রথম লেখা আছে আপলোড সেন্স ফটো, এখানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার ছবিটি চলে এসেছে। তারপর এখানে লেখা আছে আপলোড সেন্স সিগনেচার, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার স্বাক্ষর চলে এসেছে। তারপর এখানে ক্লিক করবেন, তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে। এখানে আপনার পিডিএফ চলে এসেছে। এখানে নিচে স্ক্রল করে নিচে আসার পর এখানে লেখা আছে ডাউনলোড, ডাউনলোড বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন কপিতে লেখা আছে আনপেড, আপনারা ঘাবড়াবেন না। অনলাইনে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিলে হয়ে যাবে। আর যদি আবেদন ফি জমা না দেন তাহলে বাতিল বলে গণ্য হবে। তো আবেদন ফি কিভাবে জমা দিবেন কিছুক্ষণ আগে আমি সেটা নিয়ে বিস্তারিত বলেছি। আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং পেজ ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।